তুমি একটি মেয়ে, তোমার একজন বয়ফ্রেন্ড রয়েছে, তুমি তাকে এখনও খুব ভালো করে চিনে বা বুঝে উঠতে পারোনি, কারণ তার সঙ্গে তোমার সম্পর্ক খুব বেশি দিনের নয়, অথবা তার সঙ্গে তোমার চলাফেরা বা ওঠা বসাও খুব বেশি দিনের নয়। আবার এমনও হতে পারে যে তোমার কোনো ছেলেকে ভালো লাগে, তারও তোমাকে ভালো লাগে, তোমরা দুজন দুজনকেই পছন্দ করো এবং তোমরা চাইছো একটি রিলেশনে যেতে। সেক্ষেত্রে তোমাদের দুজনের মাঝে মাঝে হয়তো দেখা হয়, কথা হয়, তোমরা একসঙ্গে সময় কাটাও। এই ধরনের ক্ষেত্রে আমি যে দুই ধরনের কথা বললাম, যে অলরেডি সম্পর্কে আছো তুমি তোমার বয়ফ্রেন্ডের সাথে, অথবা কোনো একটি ছেলের সঙ্গে তোমার নতুন করে সম্পর্ক তৈরি হতে যাচ্ছে, এই ধরনের ক্ষেত্রে তুমি তার সঙ্গে ওঠা বসা বা চলাফেরার সময় তার মধ্যে যে ধরনের আচরণ দেখলে, তার যে ধরনের আচার আচরণ কথাবার্তা দেখলে তুমি সতর্ক হয়ে যাবে, আমি আজকে সেই বিষয়টি নিয়ে কথা বলবো। নমস্কার, আমি Dipanwita Roy, আমি একজন রিলেশনশিপ কনসালট্যান্ট। আজকে আমি তোমার জন্য, মানে তুমি যদি মেয়ে হয়ে থাকো তাহলে তোমার জন্য কতগুলো সতর্ক বার্তা নিয়ে এসেছি, যেগুলো রেড সিগন্যাল মানে লাল পতাকা। যদি তোমার বয়ফ্রেন্ড বা তুমি যাকে পছন্দ করো সেই মানুষটি যদি তোমার সঙ্গে এই বিহেভিয়ারগুলো করে, তাহলে তোমাকে অবশ্যই সতর্ক হয়ে যেতে হবে। এটা তোমার জন্য রেড সিগন্যাল, রেড ফ্ল্যাগ মানে লাল পতাকা। তুমি বুঝতে পারছো নিশ্চয়ই যে তোমাকে কতটা সতর্ক হতে হবে। তো ভিডিওটিতে এই মুহূর্ত পর্যন্ত কেউ যদি লাইক করে না থাকো, প্লিজ এক্ষুনি একটি লাইক করে দাও। যে সিগন্যালগুলো দেখে তুমি সতর্ক হবে, প্রথম সিগন্যাল, যদি তুমি তোমার বয়ফ্রেন্ডের সঙ্গে চলতে চলতে উঠতে বসতে এটাই দেখতে পাও যে সে তার এক্সদের সম্পর্কে নেগেটিভ কথাবার্তা বলছে, তার হয়তো আগে একজন বা দুইজন বা একাধিক গার্লফ্রেন্ড ছিল, সে তাদের সম্পর্কে খুব বেশি নেতিবাচক কথা বলে এবং তাদেরকে সে ঘৃণা করে, সে তাদের প্রতি রিভেঞ্জ নেওয়ার চেষ্টা করেছিল বা এখনও সে রিভেঞ্জ নিতে চায়, তাহলে তুমি বুঝে নিও এটা তোমার জন্য একটি রেড সিগন্যাল।
কারণ একটি সম্পর্ক ভেঙে যেতেই পারে, দুজন মানুষের মতের মিল নাই হতে পারে, কিন্তু তাই বলে সে যদি তার এক্সের সম্পর্কে সবসময় দোষ দিয়ে কথা বলে, তাকে অপরাধী করে এবং রিভেঞ্জ নিতে চায়, তাহলে এই কাজটি সে তো ভবিষ্যতে তোমার সঙ্গেও করতে পারে। ধরো কোনো ব্যাপারে তোমাদের মতামতে মিল হলোই না, তোমরা একসঙ্গে থাকতেই পারলে না, তখন তো সে তোমার উপরেও সেই একই রকম রিভেঞ্জ নেওয়ার চেষ্টা, তোমার ব্যাপারেও সেই একই রকম নেগেটিভ কথাবার্তাই সে বলবে। দুই নম্বর সিগন্যাল, যদি এমন হয় যে তোমার বয়ফ্রেন্ড তার ফ্রেন্ড সার্কেলের কাছে কিংবা তার আত্মীয় স্বজন ও আপনজনদের কাছে অথবা সে যেসব সার্কেলে চলাফেরা করে সেখানে তোমাকে হাইড করতে চায়, তোমাদের ভালোবাসার কথা সে বলতেই চায় না, তাহলে তুমি বুঝে নিও এখানে তোমার একটু তাকে নিয়ে ভাববার বিষয় রয়েছে। কারণ প্রত্যেকটি ছেলেই যখন কোনো মেয়েকে মন থেকে ভালোবাসে, সেই ছেলে সেই মেয়েটিকে তার ফ্রেন্ড সার্কেলের সঙ্গে আলাপ করিয়ে দিতে চায়, তার পরিবারের কাছে প্রশংসার সঙ্গে ওই মেয়েটির কথা বলতে চায়, সে যেখানে যেখানে ওঠা বসা করে তাদের কাছে ওই মেয়েটির কথা গর্বের সঙ্গে, প্রচণ্ড ভালো লাগার সঙ্গে বলতে চেষ্টা করে বা বারবার সে বলতে চায়। কিন্তু তোমার বয়ফ্রেন্ড সে যদি তোমাকে হাইড করে, হ্যাঁ হতে পারে যে প্রথম দিকে পরিবার হয়তো মেনে নেবে না, সে পরিবারের কাছে হাইড করে যেতে পারে, কিন্তু সে তার ফ্রেন্ড সার্কেলের কাছে অবশ্যই তোমাকে আলাপ করিয়ে দেবে, তোমার কথা বলবে এবং তোমার কথা বলে সে গর্ববোধ করবে, সে আবেগে আপ্লুত হবে। যদি এমনটি না হয়, সে তোমার সঙ্গে গোপনে দেখা করে, সে হয়তো তার গাড়ির ভেতরে বা কোনো গোপন রুমে, সে এমন এমন জায়গায় তোমার সঙ্গে মিট করতে চায় যেখানে তোমাকে নিয়ে সে গোপনে ডেট করতে পারে এবং তোমাকে বিভিন্নভাবে টাচ করতে পারে। যদি তুমি এমন দেখতে পাও তাহলে প্লিজ তুমি সতর্ক হয়ে যাও। এখানে টাচটা বা গোপন জায়গাটা মুখ্য বিষয় নয়, এখানে মুখ্য বিষয় হচ্ছে তারপরে সে যে তোমাকে হাইড করছে সেখানেই। তিন নম্বর, এমন যদি হয় যে তুমি কোনো জব করো কিন্তু তোমার বয়ফ্রেন্ড সে কোনো জব বা কাজকর্ম করে না, অথবা তুমি কোনো জব করো না কিন্তু তুমি তোমার বাবা মার কাছ থেকে বেশ ভালো একটি অ্যামাউন্টের পকেট মানি পাও, তোমার বয়ফ্রেন্ড তোমার সঙ্গে হয়তো চলাফেরা, ওঠা বসা করার সময় বা কোনো রেস্টুরেন্টে গিয়ে অথবা সিনেমা দেখতে গিয়ে সে কখনোই বিলটা পে করে না, সে তোমাকে দিয়ে সব জায়গায় বিল পে করায়। আবার এমনও হতে পারে যে তোমার বয়ফ্রেন্ড হয়তো তোমাকে তার বিভিন্ন প্রবলেমের কথা বলে তোমার কাছে টাকা চাইলো, সে এটাই বোঝাতে চাইলো যে দেখো বর্তমানে আমার অবস্থা ভালো নেই, এই মুহূর্তে তুমি আমাকে কিছু টাকা ধার দাও, আমি তোমাকে অবশ্যই ব্যাক দেব। তুমি প্লিজ সতর্ক হয়ে যাও। এখানে আমি দুটো পয়েন্টে ভাগ করে বলেছি। প্রথমত, তুমি তাকে বিভিন্ন জায়গায় রেস্টুরেন্ট কিংবা সিনেমা হলের টিকিটের বিল দিচ্ছ। কোনো ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ কোনো দিনও তোমাকে দিয়ে বিল পে করাবে না, যদিও তার চাকরি বা কোনো কিছু কোনো কাজকর্ম নেই, তারপরেও সে তোমাকে দিয়ে বিল পে করাবে না। প্রয়োজনে সে এড়িয়ে যাবে, তোমার সঙ্গে সে সিনেমা কিংবা রেস্টুরেন্টে যাবে না, কিন্তু তারপরেও এসব জায়গায় গিয়ে সে তোমাকে দিয়ে বিল পে করাবে না। যদি তুমি দেখো একটি ছেলের মধ্যে, মানে তোমার বয়ফ্রেন্ডের মধ্যে এই ধরনের আচরণ, প্লিজ তুমি সতর্ক হয়ে যাও, সে তোমাকে ইউজ করছে। এটা ভালোবাসা হতেই পারে না, কারণ ভালোবাসার মধ্যে থাকবে ব্যক্তিত্ব, আত্মসম্মান। কোনো অবস্থাতেই একটি পুরুষ হয়ে একটি মেয়ের কাছে এইভাবে হ্যাংলার মতো টাকা পয়সার সাপোর্ট কোনো দিনও সে নিতে পারে না। কখনো সে যদি তোমাকে ভালোবেসে থাকে, এই প্রথম অবস্থায়, প্রাথমিক অবস্থায় সে যখন তোমার জন্য কোনো কিছুই করেনি, সে কিছুতেই তোমার কাছ থেকে কোনো ধরনের হেল্প নেবে না। চার নম্বর, যদি এমন হয় যে তোমার চারপাশের সবাই তোমার বয়ফ্রেন্ড সম্পর্কে নেগেটিভ কথা বলছে, তারা বলছে যে ও ছেলে হিসেবে ভালো নয়, ওর এই এই দোষগুলো আছে, বা ও তেমন কিছু করে না, এইরকম তোমার চারপাশে সবাই যখন তার সম্পর্কে নেগেটিভ কথা বলছে, কিন্তু তুমি সেগুলো বিশ্বাস করছো না, তুমি তার পক্ষে কথা বলেই যাচ্ছ, তুমি বিভিন্নভাবে আর্গুমেন্ট করে এটাই প্রুভ করতে চাইছো যে ছেলেটি খুবই ভালো, তুমি প্লিজ সতর্ক হয়ে যাও, কারণ তুমি রঙিন চশমা চোখে পড়ে আছো, তুমি তার দোষগুলো দেখতেই পাচ্ছ না, তুমি হয়তো ভুল করছো, তুমি তাকে চিনতেই পারছো না, অথবা সে তার নেগেটিভ সাইডগুলো তোমার সামনে আসতে দিচ্ছে না। দেখো, ভুল কেউ কেউ বলতেই পারে, কিন্তু এতগুলো মানুষ কি তার সম্পর্কে ভুল বলছে? হ্যাঁ, দুই একজন তার সম্পর্কে নেগেটিভ কথা বলতেই পারে, সেটা তোমার কেয়ার করার দরকার নেই। কিন্তু তোমার চারপাশে সবাই যদি, মানে তোমার বন্ধু বান্ধব, তোমার পরিবারের লোকজন এবং তার পরিচিত অন্যান্য লোকজন সবাই যদি তার সম্পর্কে নেগেটিভ কথা বলে, তাহলে আমি বলবো প্লিজ এবার তুমি তোমার চোখের রঙিন চশমাটি খুলে বাস্তবতার আলোতে বিচার করো এবং যাচাই বাছাই করার চেষ্টা করো। পাঁচ নম্বর, তুমি এবং তোমার বয়ফ্রেন্ড যখন বাইরে কোথাও দেখা করো বা একসঙ্গে থাকো, তখন যদি তোমার আশেপাশে কোনো সুদর্শন পুরুষ বা ছেলে থাকে, তাহলে তোমার বয়ফ্রেন্ড তার প্রতি ঈর্ষান্বিত হয়ে ওঠে। সে হয়তো তার দিকে খুব রাগান্বিত চোখে তাকায়, তোমাকে একটু বেশি করে গাইড করে দেখে শুনে রাখে যে ওই ছেলেটি যেন তোমার কাছাকাছি ঘেঁষতে না পারে, অথবা সুযোগ পেলেই তোমার বয়ফ্রেন্ড ওই ছেলেটির সঙ্গে ঝগড়া বাঁধিয়ে দেয় এবং ওই ছেলেটি যখন চলে যায় তারপরে তোমাকে তোমার বয়ফ্রেন্ড খুব বাজেভাবে তাকে নিয়ে বাজে কথা বলতে শুরু করে দেয়। ওই ছেলেটি হয়তো তোমার বা তোমার বয়ফ্রেন্ডের পরিচিতই নয়, জাস্ট কিছুক্ষণের জন্য ওর সঙ্গে তোমাদের রাস্তায় দেখা হয়েছিল, কথাও হয়নি। তো ওই ছেলেটি চলে যাওয়ার পরে তোমার বয়ফ্রেন্ড তোমাকে তাকে জড়িয়ে আজে বাজে কথা বলতে শুরু করে দিল। সে হয়তো এটা বলল যে তুমি এত সেজেছ কেন, তুমি কি চাও যে ছেলেরা তোমার দিকে তাকিয়ে থাকুক, কি ব্যাপার, তুমি কি নিজেকে খুব বিশ্বসুন্দরী মনে করো, তোমার এত স্টাইল কেন, এত ভাব কেন, নিজেকে একটু ঢেকে রাখো। এই ধরনের বিভিন্ন রকম বাজে কথা সে মানে তোমার বয়ফ্রেন্ড তোমাকে বলতে শুরু করলো। তুমি প্লিজ সাবধান হয়ে যাও, কারণ সে যদি অকারণেই তোমার সঙ্গে এই ধরনের অপমানজনক ব্যবহার করতে শুরু করে, এটা কিন্তু আস্তে আস্তে বাড়বে। সে তোমাকে প্রতিনিয়ত অসম্মান করে যাবে এবং একটা পর্যায়ে গিয়ে সে তোমার গায়ে হাত তুলবে। হ্যাঁ, তুমি ঠিক শুনেছ। এই ধরনের পুরুষেরা যারা তাদের গার্লফ্রেন্ডকে এইভাবে অপমান বা অপদস্থ করে, তারা শেষ পর্যন্ত মানে তার প্রেমিকা স্ত্রী হয়ে যাওয়ার পরে হলেও তাকে শেষ পর্যন্ত মারধরই করে। তোমার হয়তো শুরুতে খুব ভালো লাগবে, কিউট লাগবে যে সে আমাকে আগলে রাখছে, সে আমাকে অন্য পুরুষের থেকে বাঁচাতে চাইছে, সে আমাকে নিয়ে কতটা কেয়ারিং, কিন্তু ভবিষ্যতে গিয়ে তুমি এর কুফল অবশ্যই দেখতে পাবে, কারণ সে তোমাকে আগলে রাখতে পারে, তোমার সম্পর্কে বাজে কথা বলতে পারে না। তো আজকে আমি যে পাঁচটি পয়েন্টে তোমাকে যে পাঁচটি রেড সিগন্যাল দিলাম, এই আচরণগুলো তুমি যদি তোমার পুরুষ সঙ্গীর মধ্যে দেখতে পাও, মানে তুমি তোমাদের সম্পর্কের শুরুতেই যদি এই আচরণগুলো নোটিস করো, তুমি সঙ্গে সঙ্গে তার কাছ থেকে সরে যাবে। সম্পর্কের গভীরতায় যাওয়ার আগেই তুমি এই সিগন্যালগুলো বা এই আচরণগুলো ফলো করবে এবং নিজে নিজে কঠিন সিদ্ধান্ত নেবে, তা তুমি যতই তার প্রতি দুর্বল হও না কেন, কারণ বর্তমানের দুর্বলতা, বর্তমানের তোমার এই পাগলামি ভবিষ্যতে কিন্তু তোমার জন্য হিতে বিপরীত হবে। আর যদি তুমি তার সঙ্গে গভীরভাবে জড়িয়েও গিয়েছো, সেটাও ঘটে থাকে, আমি তারপরেও বলবো তোমাকে এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে হবে। নিজেকে বাঁচাতে চাইলে এই সম্পর্ক থেকে বেরিয়ে এসে নিজের সুন্দর ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়াই বুদ্ধিমতির কাজ। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল বাটনে অল ক্লিক করে দাও। তুমি ভালো থেকো, তোমার পুরুষ সঙ্গী মানে তোমার বয়ফ্রেন্ডের সঙ্গে তোমার জীবন হয়ে উঠুক আরও আরও মধুময়, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।